বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে তারা বিভিন্ন সংস্কারের বিষয় আলোচনা করছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নেতৃত্বে আমরা আজকের সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে তার 3 বছর আগে থেকে আমরা মিলেমিশে কাজ করে আমরা 31 দফা সংস্কার বাংলাদেশের মানুষের জন্য ইতিমধ্যেই আমরা উপস্থাপন করেছি। কাজে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের সংস্কার শেখার কোনো প্রয়োজন নেই। বিএনপি জানে কিভাবে মানুষের কল্যাণ সাধন করতে হয়। বিএনপি জানে কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের শিখিয়ে দিয়ে গেছেন যে গণতন্ত্র করতে হলে কিভাবে উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি করতে হয় এবং কিভাবে বহুদলীয় গণতন্ত্র চালু রাখতে হয়। এই বহুদলীয় গণতন্ত্র শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান 1975-এর ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের পরে বাংলাদেশের মানুষকে নতুন করে উপহার দিয়েছে এবং তারই ধারাবাহিকতায় আজকে বিএনপি বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এদেশের মানুষের জন্য পুনরায় আমরা গণতন্ত্র ফিরিয়ে আনব। এবং সেই সংগ্রামে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রদর্শিত আপোষহীন রাজনীতি আমরা করেছি। আমরা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন আমরা সহ্য করেছি, কিন্তু আমরা কোনোদিন পিছপা হই নাই। আপনারা দেখেছেন কিভাবে জনরোষের বশবর্তী হয়ে এই দেশে একটি স্বৈরাচারী সরকার ছিল, যেটা আওয়ামী লীগ নামে পরিচিত। সেই সরকারের নেত্রী থেকে শুরু করে তাদের নেতারা, তাদের সংসদ সদস্যরা কিভাবে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে। আজকে মনে রাখতে হবে, বিএনপি সঠিক পথে, ন্যায়ের পথে বিএনপি রাজনীতি করে, বিএনপি উদারনৈতিক রাজনীতি করে। আপনারা লক্ষ্য করেছেন, আমরা 5ই অগাস্ট 2024 পরবর্তীতে আমরা বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে একসঙ্গে বসে আমরা নতুন করে সংস্কার আলোচনা করেছি। আমরা একটি সমঝোতায় এসেছি, আমরা সেই স্মারকে সই করেছি, সনদে সই করেছি। কাজে আমরা চাই যে বাংলাদেশের মানুষ, একটু আগে আপনারা শুনেছেন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনাদের আহ্বায়ক, তিনি আপনাদের আহ্বান জানিয়েছেন, তিনি বলেছেন যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন।
বিএনপি ঠিক একইভাবে আপনাদের সকলের প্রতি আহ্বান জানিয়েছে এবং শুধু বিএনপি নয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে মিলে মিশে আমরা শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এদেশের সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে আমরা এদেশের গণতন্ত্র ফিরিয়ে এনে সকল মানুষের কথা বলার স্বাধীনতা আমরা তাদের ফিরিয়ে এনে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা।